আমরা ধ্বংস হয়ে গেছি। আমাদের এক ফোঁটা জমি জমা নাই, বাড়ি ঘর নাই, সব নিয়ে গেছে, কিচ্ছু নেই। ঘরে বৃদ্ধ মা ছিল, শিশু বাচ্চা ছিল, জিনিসপাতি বাড়ি করতে পারি না।
এটা তো ঘর বলা চলে না, বলা চলে ধ্বংসস্তূপ। কি ছিল ঘটনা?
নদীর বাঁধ যখন ভয়ঙ্কর রূপে উতরে দিয়েছে পানি, আমরা নদীর বাঁধে গেছিলাম বাঁধ বাঁধার জন্য। তো বাঁধতে বাঁধতে ওইদিকে বাঁধতেছি, ওইদিকে বাঁধতে বাঁধতে আমাদের ঘর সোজা এখান থেকে পড়ে গেছে। বারবার আমরা কত আর্তনাদ করি, বলি যে আমাদেরকে একটা স্থায়ী বেড়িবাঁধ দেন আল্লাহর বাস্তে, আমরা ধ্বংস হয়ে গেছি। আমাদের এক ফোঁটা জমি জমা নাই, বাড়ি ঘর নাই, সব নিয়ে গেছে, কিচ্ছু নেই। আমি দ্রুত ওইখান থেকে নদীর পাড় থেকে আসতে আসতে আমার শিশু বাচ্চা, এক মাসের শিশু বাচ্চা ছিল ঘরে, ওইটা ওই যে দুইজনের সাহায্য নিয়ে তো আমাকে বাড়ি করছে এখান থেকে, এরাও বাড়িতে পারতো না, মারা যাইতো। ঘরে বৃদ্ধ মা ছিল, শিশু বাচ্চা ছিল, এক মাসের মেয়ে শিশু বাচ্চা। পরে আমরা দুই ভাই গেছে তো আমাকে বাইর করছি, জিনিসপাতি বাইর করতে পারিনি। ঘর ওইটা ছিল, এটা ছিল, নতুন বাঁধছিলাম, এখানে উঠবো, পুরানো নিয়ে গেছে, নতুনটা তো উঠতেই পারি না, এখানে এক রাতে ছিলাম না, এটা তো এমনিই নিয়ে গেছে।
এটা কি আপনার ইনকাম দিয়ে পাচ্ছেন? এটা
হ্যাঁ, আমার কিছু ইনকাম ছিল, কিছু সঞ্চয় ছিল, আর কিছু ওই যে বিভিন্ন আত্মীয় স্বজন থেকে ঋণ নিয়েছিলাম, মূল 2.5 লক্ষ টাকা দিয়ে।
লোন করে পাচ্ছেন?
হ্যাঁ, লোন নিয়ে। যেমন আমার একটা হাঁড়ি পাতিল, একটা মরক হাঁস, কিচ্ছু নাই যে আমরা একটা কিছু করে খামু।
আচ্ছা, তোমার ভাইয়ের সাথে কথা বলে আমার তো মন খুব খারাপ হয়ে গেছে। তোমার ইনকাম কি ছিল?
আমি এখানে স্টুডেন্ট, ডিগ্রি ফাইনাল ইয়ার পড়ি, পাশাপাশি অনলাইন উদ্যোক্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, Very good very good. কি কি সেল করো অনলাইনে?
অনলাইনে মধু, হানিনাট এগুলাই ইয়ে করে। আমি নিজে মধুর বাসা কাটি।
আচ্ছা
এখন চাকসহ এটা আমার নিজে সংগ্রহ করা একদম।
আচ্ছা, তোমার এই মধু বিক্রি করে তোমার সংসার চালাও?
হ্যাঁ, মধু বিক্রি করে সংসার।
আলহামদুলিল্লাহ। এই মধুর বিজনেসে ইনভেস্টমেন্ট ছিল কত টাকা টোটাল?
আমি প্রথমে নিজ থেকে মধুর বাসাটা ভাঙা শিখে আয়ত্ত করি, ওইখান থেকে আস্তে আস্তে নিজে এখানে ইনভেস্ট বলতে নিজের থেকে শুরু করছি, আর নিজের পরিশ্রম দিয়ে আর কি শুরু করছি।
নিজের পরিশ্রমটা। Very good very good very good.
Offline এখন দোকান অর্গানিক শপ দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
তোমার ওয়েবসাইট আছে?
না, আমার ওয়েবসাইট নেই, আমার ফেসবুক আইডির মাধ্যমে সব কিছু।
ফেসবুক আইডি চলো, তোমার একটা ওয়েবসাইট হলে ভালো হয় না?
জি হ্যাঁ, ওয়েবসাইট হলে অবশ্যই ভালো।
আচ্ছা, তোমার একটা ওয়েবসাইট ছোটো করে তুমি বানাও, আমাদের যদি সাপোর্ট থাকে হয়তো আমরা চেষ্টা করবো। তোমার এখানে কিছু হোস্টিং টোস্টিংয়ের জন্য টাকা পয়সা লাগবে, বা তোমার এখানে দোকানের জন্য তোমার কিছু ছোট্ট ইনভেস্ট দিয়ে, এটা তোমার দোকানের জন্য, তোমার অনলাইন শপের জন্য, হ্যাঁ, অনলাইন বলো অফলাইন বলো, তুমি এটা নতুন করে করো।
জি
সামনে যদি আরও কোনো তোমার অপরচুনিটি থাকে যে আমাকে জানাইলা, আমার এই সাপোর্টটা লাগবে, এটা হলে আমি আরও বড় করতে পারবো, আমাকে জানাইও।
জি জি, সাথে একদম চাক সহ এটা।
চাক ভাঙা মধু সে আমাকে উপহার দিচ্ছে, thank you তোমার উপহার জন্য।